হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আজকে আমার অনেক দেরি হয়ে গেছে। এই দেখো ভাত রান্না করতে বসিয়েছি, এখন বাজে বারোটা পনেরো। দেখেছো তো, যেখানে আমার সাত সকালে রান্না হয়েছে, আজকে অনেক দেরি হয়ে গেছে। কিছু ছিল না, সমস্ত বাজার হাট করে নিয়ে এসছে। করে নিয়ে আসার পরে আমিও বেরিয়েছিলাম। আমি বেরিয়ে তারপর বাইরে থেকে যা কাজকর্ম আছে সেরে টেরে এসে এই ডাল ডাল এই সিটি দিয়েছি। দেখো অর্ধেক সেদ্ধ হয়েছে আর অর্ধেক সেদ্ধ হয়নি। তো যাই হোক, এতে এখন কাটা দিয়ে দেবো। কাটা দেওয়ার পর ওরকমভাবে আমি এখন ফোড়ন দিয়ে বানিয়ে দেবো। পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, আর এই যে ডিম নিয়েছি। দেখো ডিমটা কি সুন্দর গোল, একদম কোনো অ্যাঙ্গেল দিয়ে লম্বাও না ট্যাড়া বেঁকাও না, একদম গোল। তো যাই হোক, এটা দিয়ে এখন অমলেট বানাবো। প্রথমে ফাটিয়ে নিই আমি আগে। দেখছো কি অবস্থা আমার এইটুখানি জায়গার, এইটুখানি জায়গা, এখানে স্ট্যান্ড ফ্যান, এখানে বোতল, আর এইটুখানি জায়গার মধ্যে দেখো সমস্ত কিছু। কড়াইতে তরকারি রান্না করেছিলাম সকালবেলা, টিফিন করেছিলাম, এই যে তরকারি রান্না করেছি। তো আমি ভাবলাম যে এটা দিয়ে যখন টিফিন করেছি, বেকার আলু দিয়ে তো তরকারি তো খেতে পারবে না, তো আমি এখন ডিমটা ফাটিয়ে অমলেট করবো। অমলেট করে ওই তরকারিটার মধ্যে দিয়ে একটুখানি অমলেটের তরকারি ওটাকে বানিয়ে ফেলবো। ব্যাস হয়ে গেল তাড়াতাড়ি রান্না আমার। তো যাই হোক, এখন অনেকগুলো কাজ বাকি রয়েছে। তার মধ্যে আবার যেই বাসনগুলো বেরোবে সেই বাসনগুলো আবার মাজার বাকি রয়েছে। তারপর জানি আরেকবার স্নান করাও বাকি রয়েছে, ওটাও বিশাল বড় কাজ। সকালে একবার কাজকর্ম হয়ে গেছে, হয়ে গিয়ে সমস্ত সেরে নিয়েছি, হ্যাঁ বাসি কাজ। তো তারপরে রান্না বান্না করার পর একবার করতে লাগে না বলো? তাহলে যা গরম পড়েছে বাবা, ধারণার বাইরে। তো এই দেখো আমার ওদিকে হয়ে গেছে। এবার আমি হাতটা একটু ইয়ে করে নিই। এখানে চারোদিকে জলে জল করে ফেলেছি গো আমি, এরকমই গো যখনই রান্না করতে বসি না, এরকমই আমার জল টল পড়ে একাকার হয়ে যায়। আমি তোমরা কি সুন্দর সাজিয়ে গুছিয়ে অনেকে রান্না বান্না করে, আমি পারি না ও করতে ওরকমভাবে সাজিয়ে গুছিয়ে রান্না। এই পটল নিয়ে এসে রেখে দিয়েছি, পটলটা ফ্রিজ থেকে সদ্য বের করেছি, এখনো ঠান্ডা, একটুখানি ঠিক হোক, তারপর পটলটা ছাড়াবো, কড়াইটা মাজবো, সবার লাস্টে ভাজা করবো, এখন কিছু করবো না। এখন আপাতত এখন অমলেটটা সারি। আজকে ভাত হচ্ছে হোক, আর জানি না আজকে রান্না কটায় শেষ হবে, তারপর গিয়ে আবার আমি বেরোবো। এই ডিমটা ফেটি ফেটাতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও, ঠিক আছে? অতি অবশ্যই কিন্তু অল নোটিফিকেশানটা অন করবে। তোমরা অনেকে কমেন্ট করছো যে বৌদি ব্লগিং আসছে না, ব্লগিং আসছে না। ব্লগিং আমি ডেলি দিচ্ছি, একটা দিনও মিস নেই, আবার মাঝে সাঝে লাইভেও আসছি, বুঝেছো তো? তো তোমরা সবসময় সবাইকে একটা কথাই আমি বারবার ধরে বলি, তোমরা সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা টিপে আর অল নোটিফিকেশানটাও অন করে দেবে, তাহলে গিয়ে আমার যা যা আমি ছাড়বো সারাদিনের সমস্ত নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছাবে, আর তখন তোমরা আমাকে দেখতে পারবে। তোমাদের বারবার বলছি আমি কিন্তু, আর কিন্তু বলবো না কিন্তু, কারণ আমি এত নলেজ নেই আমার যে বারবার ধরে আমি এই ব্যাপারে আমি তোমাদের বলতে পারবো। আমার সত্যি এত নলেজ নেই, যতটুকুনি জানি ততটুকুনি তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এইদিকে আমার হয়ে গেছে, তো আমি এখন অমলেট করতে যাবো, এটা পরে ফাটাবো, আগে একটা করি।
আর তার মধ্যে এখন খিদে পেয়ে গেছে, আমার জোরে খিদে পেয়ে গেছে। এই যে হ্যাঁ কি বলে এটাকে জানি না, জিলাপির মতো দোকানে শুকনো শুকনো বিক্রি হচ্ছিলো, পাঁচ টাকা নিচ্ছে, এটা নিয়ে এসেছি, এটা এখন খাবো। খিদে এত জোর পেয়েছে না, আগে আমি এটা খিদে আগে মুখে ঢুকাই। এটা থাক, অনেকে বলে রান্না করতে করতে নাকি খেতে নেই, এখন যে খিদে পায় তাহলে খাবো না তো কী করবো বলো। রুটি বানানোর তাওয়াতেই আমাকে এখন অমলেটটা করতে হবে। ফ্রাই প্যান আছে ওই ওপরে তুলে রেখেছি, অত নাবাইনি, কোথায় রাখবো, জায়গা কোথায়? যে ফ্রাই প্যান, এই প্যান, ওই প্যান, প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা বাসন বের করবো। আর বাসন বের করলে মাজতে হবে না, মাজতে তো হবে আমাকে। দেখো কি দিয়ে কি করে আমি এটা ধরালাম ওভেনটা, এই দেখো ওভেন ধরিয়ে নিয়েছি, এই যে হচ্ছে। আর আমার ওভেনে জানো তো একটা সমস্যা হয়ে গেছে, আমি কি করবো জানি না। যাই হোক, এটা সিগারেট, এটা দেখানো যাবে না কোথা থেকে কী করছি না করছি, একদম দেখানো যাবে, তোমরাই হাসবে। কী বলতো, এই যে এই জিনিসটা আমি এখানে রাখি, কোথাও রাখার জায়গা নেই, ইঁদুরে বড্ড ভেঙে দেয়, যার জন্য এই দেখো তোমাদের দেখিয়ে দিই আমি কোথায় কি রাখি। এই যে এই যে এই অয়েলটা নিয়েছি, অয়েলটা আমি এখান থেকে নিয়ে নিয়ে রাখি। যে এখানে অয়েল রাখি, এখানে চাল রাখি, এখানে কমপ্ল্যান রাখি। এই যে এখানে কমপ্ল্যান রেখেছি, এখানে পাউডার রেখেছি, এখানে আমার ঘড়ি আছে, এখানে অয়েল আছে, আর এখানে চাল আছে। ইঁদুরের উৎপাতে গো, কী করবো বলো, পুরো ছড়িয়ে দেয়। ছড়ানোর থেকে বড় কী বলো তো, ওরা যে ওরা যে নোংরা করে সেই জিনিসটা কি আমরা খেতে পারবো বলো? ওই জন্য আমি এখানে ঢুকিয়ে রাখি। জিনিসটা অনষ্টি অনেকবার করেছে, অনেক ইয়ে করেছে, অনেক লসও হয়ে গেছে। অত টাকা নেই যে জিনিস এটা কেটে দেবে, অয়েলটা বেরিয়ে যদি নষ্ট হয়ে যায় তখন আমি কি করে আমি ইয়ে করবো, ওটা কি আর কাছিয়ে খাওয়া যায় বলো? তো যাই হোক, আমি অমলেটটা করে নিই। একটুখানি জায়গায় দেখো অ্যাডজাস্ট করে আমি আমার সংসার করি, ঠিক আছে? দেখো, আর এই জন্যই আমি তোমাদের বলি, তোমরা আমার পাশে থাকো, একটু সাথ দিও আর আমার হেল্প করে যেও। তাও তোমরা এরকম বলো যে আমি দেখোই না আমাকে, কেন দেখো না গো, এরকম করো কেন? সবাই যেমন কষ্ট করছে আমিও তেমন কষ্ট করছি, আমার মতো অনেকেই কষ্ট করছে, ঠিক আছে? কারোর কষ্টটা বেশি, কারোর কষ্টটা কম, হয়তো আমার হয়তো কম, তোমরা বলতে পারো, কিন্তু অ্যাটলিস্ট কষ্ট তো করছি, কষ্ট সবাই করছে। আর তোমরা বলো দেখো না, দেখলে কি হয়ে যায় বলো? দেখতে পারো তো একটুখানি। প্লেটটা আমার হয়ে এসছে। আমি আর রান্না বান্না কি দেখাবো তোমাদেরকে, তোমরা তো এমনিতেই ভালো ভালো রান্না তোমরা দেখোই ব্লগিংয়ে। তো এটা আমার রান্নার চ্যানেল না, এটা আমার ব্লগিংয়ের চ্যানেল। তো আমি এদিকে রান্না বান্না করতে থাকি। তো আজকের ব্লগিংটা বলবো আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।